আপনার ফোনে কি কল আসলে ডাটা কানেকশন অফ হয়ে যায়? কল আসার সাথে সাথে আপনি কোনো ইন্টারনেট ব্রাউজ করতে পারছেন না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এর জন্য যে অপশনগুলো আপনাকে করতে হবে তা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ। এর জন্য চলে যাচ্ছি আমার ফোনে থাকা যে সেটিংস অপশনটি রয়েছে সেই সেটিংসে। আপনি আপনার ফোনের সেটিংসের মধ্যে চলে যাবেন। সেটিংস ওপেন করে নিচ্ছি। দেন এখান থেকে আপনারা একটি অপশন খুঁজে পাবেন মোবাইল নেটওয়ার্ক, এই অপশনের উপর একটি ট্যাপ করে দিবেন। দেন এইখান থেকে আপনার যে সিমটি চালু রয়েছে বা যে সিমে ডাটা কানেকশন রয়েছে সেই সিমটির উপর একটি ট্যাপ করে দিবেন। ওকে, এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনারা ফলো করলে অনেকগুলো অপশন দেখতে পাবেন। তার মধ্যে থেকে volte কল যে অপশনটি রয়েছে সেই অপশনটি আমার এই ফোনের মতো বাই ডিফল্ট আপনার এখানেও বন্ধ থাকবে। তো আপনি এখান থেকে এই volte কল এই অপশনটিকে এনাবল করে দিবেন। তাহলে কি হবে, আপনার ফোনে যখনই কোনো কল আসবে তখন কিন্তু আপনার ইন্টারনেট কানেকশন কাজ করবে, অর্থাৎ কলরত অবস্থাতে আপনি ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনার ফোনে কল আসা সত্ত্বেও ইন্টারনেট ব্রাউজিং করতে পারবেন।
এই ভিডিওটির মতো আরও অনেক প্রয়োজনীয় ভিডিও পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। তাই যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর যারা অলরেডি এই সমস্ত কাজগুলো করে ফেলেছেন তাদেরকে thank you so much.